সন্দেশখালিতে শুভেন্দু অধিকারী আবারও সেই হিন্দুত্বের তাস দিয়েই শুরু করতে চাইছে পরবর্তী ভোটের রাজনীতি, কি বলবেন?
আমি প্রথমেই বলি, হিন্দুত্বের দায় এবং দায়িত্ব যিনি কাঁধে তুলে নিয়েছেন তিনি নিজেকে বড় হিন্দু মনে করেন। সেই ধ্বজাধারী হিন্দুদের আমি বলি, আমরাও হিন্দু, আমরাও বাড়ির থেকে বেরোনোর সময় মা দুর্গার নাম করে বেরোই, মা কালী দর্শন করে বেরোই, পুজো করে বেরোই। ফলে আমার ধর্ম নিয়ে, আমার হিন্দুত্ব নিয়ে যিনি বলছেন তিনি ভুল করছেন। বারবার প্রমাণিত হয়েছে, রাজনৈতিক দল যখন তার নমিনেশন এবং অ্যাফিলিয়েশন পাওয়ার জন্য নির্বাচন কমিশনে আপিল করেন, তখন তাকে একটা সেন্টেন্স থাকে যে তিনি ধর্মনিরপেক্ষতার কথা বলবেন।